আমার টুসি টমি খাওয়ান দেখলেই পাগল হয়ে যায়, আর যদি সারাদিন খাওয়ান না দেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথা নাই কেউ। খেলাধুলা করবে, ঘুমাবে, এটাই হচ্ছে কাজ। আসলে আমার এই বাচ্চার মতো কার কার বাচ্চা আছে যে আসলে খাওয়ান দেখলেই অস্থির হয়ে যায় খাওয়ার জন্য, আর খাওয়ান না দিলে বা যত সময় না দেখবো এত সময় কোনো সাড়া নাই, খেলায় ব্যস্ত থাকে। তো এই যে খাওয়ান খেয়ে এসে এখন খেলাধুলা করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আমার বাচ্চার জন্য এই যে আমি মাছ সিদ্ধ করতে দিলাম। তো এখানে আছে আর কি চাপিলা মাছ, এটা একটা সামুদ্রিক মাছ। যারা বিড়াল পালন করেন যে আপু ভাইরা, তারা তো অবশ্যই চিনেন বা জানেন এই মাছটার নাম। তো যাই হোক, আমার টুসিমণি এই বা টমি এরা এই মাছটা খেতে বেশি পছন্দ করে, এর জন্য আমি সামুদ্রিক মাছই বেশি খাওয়ানো ট্রাই করি, যেহেতু ওরা পছন্দ করে। তো আমি মাছ সেদ্ধ বসায় দিলাম, আর টুসিমণি যে পিছে পিছে ঘুরতেছিল। তো ঘুরা মানে কি যে এখন খাওয়ান দাও, আর ওর বাটির যে শব্দ এটাও কেমনে যেন টের পায় যে ওর বাটির শব্দ হলেই ও মনে হয় যে আমাকে এখন খেতে দিবে, তখন এসে পিছে পিছে আর কি দৌড়াদৌড়ি করে খাওয়ার জন্য। আর মাছটা আমি এই যে ভালো মতো সেদ্ধ করে নিলাম। আর মাছের যে পানিটা একেবারে দেখছেন কতটা গাঢ় আর কালার হয়ে গেছে, ওই পানিগুলো না আমার টুসি টমি খেয়ে নেয় আর কি, আবার মাঝে মাঝে খায়ও না, ফেলে দিতে হয়। তো যাই হোক, আমি এই যে মাছটা কিন্তু অনেকটা গরম ছিল, এরপর আমি উঠিয়ে নিয়ে আসলাম, নিয়ে একটু ফ্যান ছেড়ে ঠান্ডা করে নিলাম। আর পেটের মধ্যে যে বড় বড় একটা মানে ত্রিভুজ আকৃতির যে কাঁটাটা আছে ওইটা আমি ফেলে দেই, নইলে যদি ওদের গলায় আটকে যায় এর জন্য আর কি ফেলে দেই, যাতে ওদের খাওয়ার জন্য সুবিধা হয়। তো আমার মাছের কাঁটা বেছে আর কি একটু ভাত দিয়ে যে মেখে দিব, ওরা দুইজন মানে অস্থিরতা বিরাজ করতেছিল, মানে দৌড়াদৌড়ি পায়ের কাছে কেমন করতেছে। তো আমি একটু এই যে ভাত দিয়ে মাছটা দিয়ে ভালো মতো ওই যে মেখে দিচ্ছিলাম, আর মাছের কাঁটাটাকে সম্পূর্ণ ভালো মতো বেছে বেছে ফেলে। তো ওরা দুজন তোমার পায়ের কাছে অলরেডি একেবারে মানে কামড়া কামড়ের মতো লেগে গেছে। তো যাই হোক, আমি টমির জন্য এখন বাটি নিয়ে আসতে যাচ্ছিলাম, ওইখানে ওই র্যাকের উপরে ছিল। তো আমার বাটি নিতে যাওয়া দেখে মনে করছে ওকে মনে এখন খাওয়ান দিব। তো ওরা দুইজনই একেবারে উপর দিকে তাকায় মানে কেমন করতেছিল দেখেন, অস্থিরতা করতেছে। তো আমি আবার একটা ভাত আমার হাত থেকে ফেলে দিলাম, আর দৌড় পারে আর কি দুইজন খাওয়া শুরু করছে। আর এই ছোট্ট যে বাটিটা, এটা আমি ভাবি যে যেহেতু টমি ছোট সেক্ষেত্রে ছোট বাটিতে দেই, আর টুসিমণি যেহেতু একটু বড় সেক্ষেত্রে ওকে বড়টা দেই। তো ওরা কিন্তু খেতে বসলে পাল্টাপাল্টি করে ফেলায় বাটি, দুজন দুইটার মধ্যে আবার চলে যায়, উল্টাপাল্টা করে নেয়। তো যাই হোক, আমি এই যে খাওয়ান দিচ্ছিলাম, আর দুজন মানে কি যে অস্থিরতা করতেছিল প্যাঁ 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 করে। আর দেখেন কতটা মানে সুন্দর করে দুজনে খাচ্ছিল। তো ওদের খাওয়ান মাঝে মাঝে আবার গত এই দুই তিন দিন ভালো মতো খায় নাই কো, তখন একটু টেনশন ছিল আমার যে কি ব্যাপার হুট করে বাচ্চারা খাচ্ছে না কেন। তো এটা কিন্তু আমি নয় শুধু, আমার মতো যারা বিড়াল পালন করেন, যারা বিড়াল প্রেমী আছেন, তারা অবশ্যই কিন্তু এরকম হতাশ হয়ে যান মাঝে মাঝে আমার মতন, যে বাচ্চারা কেন খাচ্ছে না, না জানি কোনো অসুস্থতা ভোগ করতেছে নাকি। তো এর জন্য আর কি একটু টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আজকে যে খুবই ভালো মতো খাচ্ছে দুইটা বাচ্চা। আর এই যে দেখেন বাটিটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে দুজনের দুইটা। পুচকিটা বেশি খারাপ, পুচকিটা খালি যায় আর টুসির বাটিতে যায়, আর টুসি আবার উঠে উঠে বসে থাকে আর কি। তো যাই হোক, এখন আর উঠে রাখো, দুইজন দুই বাটির মধ্যে খাওয়া শুরু করেছে। তো ভালো মতো খাচ্ছিল। আর আমার বাচ্চার জন্য কিন্তু অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন। আর কত সুন্দর খা। আর টমিটা খাওয়া শেষ, ও খেয়ে এসে দেখেন কার মধ্যে ঢুকে বসে আছে।
ওই এখানে এসে বসে বসে মানে টুসির খাওয়া দেখতেছিল। আর আমি যখন এখানে আসছি তখন এখানে একটা মাটির, এটারে আমরা ঢাকনা বলি, তো আর জানি না কার ভাষায় কি বলি যায়, তো ওই ঢাকনাটার উপর মানে ময়লা হয়তো পড়ছে না, কেউ চেটে চেটে খাচ্ছে। আর টুসি মনে এসে আর কি একটু মানে তার দর্শন করে গেল। তো যাই হোক, আর ওর বাবা ওই ঘরে শুয়েছিল, তো ওর বাবা উঠে আসতেছে, আর টুসি মনে ওর বাবাকে দেখে তো একেবারে দৌড়। আর টমি ওই যে আমার কাছে আসছে, টুসি যাওয়া দেখে তখন টমিও দৌড় দিয়ে মানে যাচ্ছিল যে শুধু টুসি যাবে আমি যাব না। তো ওই যে দেখেন কতটা ভালো মতো খাইছে দুইটা বাচ্চা আমার, কত সুন্দর করে একেবারে বাটি চেটে পুটে, হালকা পাতলা একটু একটু রয়ে গেছে। আর খেয়ে এই যে দেখেন দুজন এখন রেস্ট করতেছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।